পিলখানা হত্যাকাণ্ডে অভিযুক্তরা কিভাবে জামিন পেলেন সে প্রশ্ন তুলেছেন ওই ট্র্যাজেডিতে বেঁচে যাওয়া সেনা কর্মকর্তা ও শহীদ পরিবারের স্বজনরা। ওই ঘটনার মদদদাতা ও ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করে বিশেষ ট্রাইব্যুনালে বিচারের দাবি জানান তারা। একসাথে এত বিপুল সংখ্যক সেনা কর্মকর্তাকে একদিনে হত্যার ঘটনা বিশ্বে বিরল উল্লেখ করে পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণারও দাবি জানিয়েছেন তারা। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
আমি আইনজীবী অ্যাডভোকেট সাকিব রহমান।
পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের পরিবার ও বেঁচে ফেরা সেনা কর্মকর্তাদের রাজধানীতে যৌথ সংবাদ সম্মেলন। দুহাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় সংগঠিত নির্মমতার কথা স্মরণ করেন তারা। প্রশ্ন তোলেন, আজ যাদের নিরপরাধ বলা হচ্ছে তা কতটা যৌক্তিক?
এত বড় খুন, এত বড় হত্যা হওয়ার পরে ন্যারেটিভ চেঞ্জ করে ফেলবেন, সেটা আমরা বেঁচে থাকতে মেনে নেব না।
ও ছেলেটাকে পেলে আগে হাত পা ভাঙবো, তারপরে মারবো। এগুলা কিন্তু বাংলায় বলেছিল, হিন্দিতে কিংবা উর্দুতে বলে নাই। চার হাজারের বেশি সৈনিক ছিল তখন পিলখানায়। চার হাজারে তো শাস্তি আমরা শুনিনি এখন পর্যন্ত।
পিলখানা ট্র্যাজেডির বর্ণনা দিতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন ওই সময়ে নির্যাতিত বেঁচে ফেরা সেনা কর্মকর্তারা।
তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন কাদের বিচার করা হয়েছে, যাদের আপনারা বলছেন নির্দোষ টির্দোষ কি কি বলেছেন। আরে অনেক তো অপরাধ করেছে, তাদের বিচারে আসেইনি।
অনেকে আছে বুঝে না বুঝে সেদিনের খুনিদের পক্ষে নির্দোষ বয়ান দিচ্ছে, নির্দোষ আখ্যা দেওয়ার জন্য সবাই ব্যস্ত, যেটা আমাদেরকে অত্যন্ত অত্যন্ত ব্যথিত করে।
সংবাদ সম্মেলনে বিভিন্ন দাবি দেওয়ার কথা তুলে ধরেন তারা।
বিপথগামী সৈনিকদের নিরপরাধ দাবির আন্দোলনের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করছে এবং বিচারহীনতার সংস্কৃতি চালু করার অপচেষ্টা করছে বলে আমরা মনে করছি।
স্বজনদের অভিযোগ, পিলখানা ট্র্যাজেডিতে জড়িতরা নিজেদের নির্দোষ প্রমাণের চেষ্টার মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করছে, বিচার ব্যবস্থাকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে তারা। জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.